রোনালদো আর রেকর্ড যেন একে অপরের পরিপূরক। সিআর সেভেন মাঠে নামলেই যেন রেকর্ড তার পিছু নেয়। তারই ধারাবাহিকতায় ইউরো চ্যাম্পিয়নশিপে নিজেদের দ্বিতীয় ম্যাচে তুরস্ককে তিন শূন্য গোলে হারিয়েছে পর্তুগাল। ম্যাচে গোল পাননি রোনালদো, তবে রেকর্ড সে অপেক্ষায় থাকেনি। তুরস্কের বিপক্ষে ম্যাচে রোনালদো হয়েছেন নতুন রেকর্ডের সাক্ষী। মাহমুদুর রহমান জানাচ্ছেন বিস্তারিত।
তুরস্কের বিপক্ষে তিন শূন্য গোলে জয়ের ফলে শেষ ষোলোয় উঠেছে ক্রিশ্চিয়ানো রোনালদোর দল। দুই ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে এফ গ্রুপের শীর্ষে আছে একবারের চ্যাম্পিয়নরা। এদিন ম্যাচের শুরুতে দুই দলই লড়াই করে সমান তালে। প্রথম দিকে পর্তুগাল তুরস্কের রক্ষণে চাপ ধরে রেখে খেলতে থাকলেও গোলমুখ খুলতে পারছিল না। এদিকে রক্ষণ সামলে আক্রমণের চেষ্টা করছিল তুরস্কও। ম্যাচের একুশ মিনিটে ডেডলক ভাঙেন বের্নার্দো সিলভা। নুনো মেন্দেজের পাস রিফ্লেক্ট করে সিলভার কাছে পৌঁছায়। বক্সের মাঝ থেকে দারুণ শটে বল জালে জড়িয়ে দলকে এগিয়ে নেন তিনি। এরপর উনত্রিশ মিনিটে তুরস্কের আত্মঘাতী গোলে ব্যবধান দ্বিগুণ হয় পর্তুগালের। বিরতির পর ব্যবধান বাড়াতে মরিয়া হয়ে ওঠে পর্তুগাল। আক্রমণের ধার বাড়ায় তারা। দ্বিতীয়ার্ধের শুরুতে স্কোরলাইন তিন শূন্য করে ফেলে পর্তুগাল। পঞ্চান্ন মিনিটে সতীর্থের বাড়ানো লং পাস ধরে বক্সে ঢুকে পড়েন রোনালদো। তবে গোলরক্ষককে একা পেয়েও নিজে শট নেননি তিনি। ফাঁকায় থাকা ব্রুনো ফার্নান্দেজের দিকে বল বাড়িয়ে দেন তিনি। ঠান্ডা মাথায় ব্যবধান বাড়ান ফার্নান্দেজ। এই অ্যাসিস্টের মাধ্যমে নতুন রেকর্ড গড়েন রোনালদো। ইউরো চ্যাম্পিয়নশিপে রোনালদোর এটি অষ্টম অ্যাসিস্ট। ইউরোতে সবচেয়ে বেশি অ্যাসিস্টের রেকর্ড এখন তার দখলে। যদিও এদিন ম্যাচের ছেষট্টি মিনিটে দারুণ এক গোলের সুযোগ হাতছাড়া করেন রোনালদো।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তবে নিজে গোল না করলেও রেকর্ড বইয়ে ঠিকই নাম লিখিয়ে নিয়েছেন সর্বকালের অন্যতম সেরা এই footballer. Mahmudur Rahman, Bijoy T V, news desk.